Rashmika Mandanna, নাম শুনেছেন? এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
ভারতের জনপ্রিয় অভিনেত্রী rashmika mandanna, যার রূপের সৌন্দর্যের প্রশংসা করতে গিয়ে ভাইরাল হয়েছিলেন আলোচিত বক্তা আমির হামজা। বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীর তুলনা দিতে গিয়ে জনপ্রিয় এই বক্তা রাশমিকার প্রসঙ্গ এনেছিলেন। তিনি বলেছিলেন, এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন। সেই রাশমিকার এবার বাগদান সম্পন্ন হয়েছে অর্জুন রেড্ডি খ্যাত অভিনেতা বিজয় দেবারাকোন্ডার সাথে।
rashmika mandanna, নাম শুনেছেন? এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের অন্যতম আলোচিত জুটি rashmika mandanna ও বিজয় অবশেষে তাদের বহু বছরের প্রেমের সম্পর্কে নতুন মাত্রা দিলেন। ভারতের একাধিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই দুই তারকা আনুষ্ঠানিকভাবে বাগদান সম্পন্ন করেছেন। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী ঘনিষ্ঠ পারিবারিক সদস্য এবং কিছু কাছের বন্ধুর উপস্থিতিতে 3 অক্টোবর শুক্রবার একটি পারিবারিক অনুষ্ঠানে এই বাগদান সম্পন্ন হয়। যদিও অভিনেতা অভিনেত্রী এখন পর্যন্ত তাদের বাগদান বা বিয়ের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। জানা গেছে, এই আলোচিত জুটি 2026 সালের ফেব্রুয়ারি মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরিকল্পনা করছেন। রাশমিকা ও বিজয়ের প্রেমের খবর নিয়ে ভক্তদের মাঝে এমনিতেই উত্তেজনা তুঙ্গে ছিল। এর মধ্যে সম্প্রতি রাশমিকা একটি সোশ্যাল মিডিয়া পোস্টে ওই জল্পনাকে আরো বাড়িয়ে দিয়েছিলেন। পূজার দশেরা দিন ঐতিহ্যবাহী পোশাকে কপালে তিলক পরে একটি ছবি শেয়ার করেন রাশমিকা। এর একদিন পরেই এলো বাগদানের খবর। 2018 সালে মুক্তি পাওয়া গীতা গোবিন্দম ছবিতে প্রথমবার একসঙ্গে অভিনয় করেন তারা। পরে ডিয়ার কমরেড ছবির মাধ্যমে তাদের সম্পর্ক নিয়ে আলোচনা আরও জোরদার হয়। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।